আমরা আমাদের মতো করে ভাবি। আমরা যদি এভাবে ভাবতাম, আমাদের কোনো সমস্যা হতো না। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা আমাদের কোনো দিনই হতো না। এই যে আপনারা অনেক সময় আমল করতে পারেন না, নামাজের অক্তীয় নামাজে মুসল্লি নাই, কেন নাই? কারণ কি? আপনি কামাই করেন 500 টাকা, সংসারে খরচ 1000 টাকা। তো 500 টাকা আপনি করতে ম্যানেজ করবেন? আপনার চিন্তায় মাথা নষ্ট। কি বলেন? এটি তো হয় না, কি বলেন? যারা সংসার হয়েছেন, এটি হয় না? না হয় না আপনাদের? না আপনারা সংসার করেন না? কি বলেন, কি হয় না আপনাদের? কামাই করেন মাত্র 500 টাকা, কিন্তু বাড়িতে এসে দেখেন খরচ 1000 টাকা। এক বাচ্চারে ডাক্তারে ভিজিট লয়ে গেলে যদি কোনো দিনে কোনো একটা বাচ্চার যদি কান ব্যথা করতেছে, জ্বর উঠছে, বাস এরা এমন কি পড়ে পাশ করে ডাক্তার হইল যে বাস গেলেই 7-8 হাজার 10 হাজার টাকা পরীক্ষা দিয়ে দিবে। এই যে এক বিজনেস সিস্টেম ডাক্তারি সেক্টরে কায়েম করেছে কে? এই জালেম শাসক। বিভিন্নভাবে ক্লিনিক লাইসেন্স দিয়েছে সরকার, সরকারের বিভিন্ন মেডিকেল কলেজগুলোকে ওরা ফাঁকা করে, ওই জায়গায় বাস মানুষ যায়, সামান্য জ্বর উঠছে, হাজার হাজার পরীক্ষা দিয়ে মানুষের হাজার হাজার টাকা ধরায় দেয়। এই বেটা 500 টাকা ইনকাম করে কেমনে হ্যাঁ 10,000 টাকা বিল দিবে? কি বলেন? 10,000 টাকা বিল দিতে গেলে তখন কি করতে হয়? হ্যাঁ, কিস্তি উঠায়। আর কিস্তি উঠানো যাইতেছে? এই যে গুনার ভিতরে জড়ায় দিল, কে জড়ালো এটা বলেন? কে জড়ালো এটা? এই রাষ্ট্রের সরকার এইভাবে মানুষকে জড়ায় ফেলে। ওই দিনকে চারালপাড়া অনেকদিন আগে একজন মানুষ বলতেছিল, হুজুর, সরকারের একজন প্রধান যে বাংলাদেশে, আমি তার নাম কোনো সময় বলি না, কিন্তু আমাদের আপনাদের মসজিদে সবসময় জালেম শাসক বলি, এই বলি, সে বলি, নাম বলি না, কারণ ওই নাম বলতে আমার ঘৃণা হয়। নাম আমি এই জন্য বলি না, ওই নাম, ওই জালেম শাসকের ওই তার নাম ধরে কথা বলতেছিল, হুজুর অমুক কি আমাদের চারালপাড়ায় এসে কি জিনিসের দাম বাড়ায় দিয়ে যায় নাকি? বোঝেন মানুষ কত বেকুব। আচ্ছা, সে আপনার চারালপাড়ায় এসে জিনিসের দাম বাড়াবে কেন? এত জাহেল আপনি হইছেন কেন? সে তো ওই চারালপাড়ার যে কোম্পানির জিনিসগুলো আসছে, ধরেন প্রায় চারালপাড়া কাঁচামাল বাদেও ধরেন আরও নাই 50-100টা প্রোডাক্ট বিভিন্ন জিনিসের আসছে, 100 কোম্পানির প্রোডাক্ট আসছে, বিভিন্ন বিস্কুট কোম্পানি ধরেন, অন্যান্য মালামালের কোম্পানি ধরেন, এই সমস্ত কোম্পানিওয়ালাদেরকে ওইখানে বসে, এই কোম্পানির মালিকেরা অমুক, আমার কাছে আসো, 2000 কোটি টাকা আমার কাছে দাও, এই মুহূর্তে দিবা। তো মহাজন, আমি এটা আদায় করব কোত্থেকে? আমার তো 2000 কোটি টাকা নাই। পিছনে জনগণ আছে না, দাম বাড়ায় দাও। কি করে দাও? দাম বাড়ায় দাও, আর নয় যে জিনিসের দাম ওই জিনিস থাকবে, জিনিস কমায় দাও। বাস, 2000 কোটি টাকা তুলতে তার মাত্র 1 বছর 6 মাস 1 মাস সময় লাগে, 2000 কোটি টাকা উঠে যায় আর মানুষের উপরে চলে আসে। আচ্ছা, এখন ওই জালেম শাসকের যে প্রধান, তাকে চারালপাড়ায় এসে দাম বাড়াইতে হবে? তো মানুষ এত বেকুব কেন? এইটা আবার কে বুঝে না?
কি পরিমাণ চূড়ান্ত পর্যায়ে মূর্খতার পর্যায়ে পৌঁছাইলে মানুষ এই কথা বলে, কথা বুঝেন? এই জন্য আমরা তো এই জন্য কিছু করতে পারি না, কিছু হয়ও না আমাদের দ্বারা। আমরা এই সমস্ত কথা বলি, চারালপাড়া এসে দাম বাড়াতে হবে কেন? দাম বাড়ানোর যে সিস্টেমগুলো ওই চেয়ারে বসে বসে সব করে ফেলতেছে, সব জায়গায় দাম বেড়ে যায়। বিভিন্ন জায়গায় বিভিন্ন পণ্যগুলো স্টকে নিয়ে ফেলে, রাষ্ট্রের যারা হর্তাকর্তা আছে বিভিন্ন পণ্যগুলো স্টকে নিয়ে ফেলে, গুদামকে গুদাম ভরে রাখছে, বাইরে মাল নাই, বাস জিনিসের দাম বেড়ে যায়। দাম তো এইভাবেই বাড়ে, কি বলেন? ফতোয়ার কিতাবে আসছে রাষ্ট্রের ভিতরে ক্রাইসিস চলতেছে, আর কোন মানুষ যদি স্টকে তার মালামাল রেখে দেয় এটা হবে হারাম, হারাম, হারাম। আপনি ফতোয়ার কিতাব খুলে দেখেন, আপনি বলেন বাংলাদেশের এই যে জালিম সরকারের পতন হলো, এই সরকারের পতনে যারা দায়িত্বশীল ছিল এরা কেউ এই হারাম কাজটা কেউ করে নাই। কি বলেন? করে নাই কে? আপনি তার নামটা দেখান যে অমুকে করে নাই। এখন যারা ধরা পড়তেছে সবার, যারা মানুষ সবচেয়ে আব্দুল কাদের জিলানির মতো বড় বুজুর্গ মনে করতো, সেই বুজুর্গ বলে 4-5 হাজার কোটি টাকা দুর্নীতি করছে। তাহলে বোঝা গেল করে নাই কে, সবাই করেছে। তো এই করার কারণে তো আপনি সমস্যায় পড়েছেন, এই করার কারণেই তো আপনার যৌতুক দিতে হয়, এই করার কারণেই তো আপনি ন্যায্য মূল্যে জিনিস কিনতে পারতেছেন না, আপনার ক্ষতি হচ্ছে, আপনি অবৈধ পথে আপনার পা বাড়াতে হচ্ছে। 500 টাকা আপনার সংসার চলে না, আর 500 টাকা আপনার বাহির থেকে কিভাবে আনতে হবে সেই চিন্তা আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে। কিন্তু যদি রাষ্ট্রের শাসন সুন্দরভাবে চলতো, 500 টাকা আপনি কামাই করতেন, 200 টাকাতে সংসার চলতো, 300 টাকা আপনার জমা থাকতো, ওইটা দিয়ে আপনি আরও অন্য কিছু করতে পারতেন। ধান যে আপনারা করেন, একটা ধামেরও ন্যায্য মূল্য পান? কথা কয় না, ন্যায্য মূল্য পান? বরঞ্চ দেখা যায় ধান করছেন, 20 মণ ধান হয়েছে, 20 মণ ধানে বেচলে 20,000 টাকা, খরচ হয়ে গেছে 25,000 টাকা। কি এমনটি হয় না? তো বেশি খরচ হলো, তাহলে আর কেউ দান করবে? কেউ দান করবে? সবাই বলবে সব জমি বিক্রি করে ব্যাংকে টাকা রেখে দাও, সুদ আসবে খাবো। এই অবস্থা সৃষ্টি করেছে কে? এগুলো বুঝেন। এইভাবে বুঝে বুঝে আপনি চলেন, আপনারা চলেন, তাহলে দেখবেন সুন্দর এক সমাজ কায়েম হয়ে যাবে। সুন্দর এক সমাজ কায়েম হতে তেমন কোনো কষ্ট করা লাগে না। সুন্দর সমাজ কায়েম করার জন্য নিজেদের একটু কষ্ট করতে হয়। তাহলে দেখবেন সুন্দর এক সমাজ কায়েম হয়ে গেলে সকলেই শান্তিতে বসবাস করতে পারবেন, সবার কাছে ভালো লাগবে, সবার কাছে সব কিছু সুন্দরভাবে চলতে পারবে। এটি আপনাদেরই মঙ্গল হবে। এই মঙ্গল শুধু আমাদের এরকম না, বরঞ্চ আমাদের কোনো সমস্যা নাই। চালের কেজি যদি 200 টাকা হয়, আমাদের কি সমস্যা? আমরা তো পরের বাড়িতে খাই, কি বলেন? হে আপনারাই তো খাবার নাকি? চালের কেজি 200 টাকা হলে আমাদের কি সমস্যা? সমস্যা আপনাদের, কি বলেন? কথার কথা কইলাম আর কি, কথা বোঝেন নাই? আপনাদের জন্য, মানুষের জন্য আমরা কথা বলি, নিজেদের জন্য উলামা একরাম, হক্কানি উলামা একরাম নিজেদের জন্য এত কথা বলে না, এত চিন্তাও করে না।